ওয়াশিংটনের দিকে এখন সবার মনোযোগ। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী অ্যালিসন হুকারের মধ্যে একটি বৈঠক হয়েছে। এই বৈঠকে ঠিক কি চুক্তি স্বাক্ষর হলো এটি নিয়েই আসলে সবার মনে কৌতূহল। এটা কি কেবল আনুষ্ঠানিক একটা কূটনৈতিক বৈঠক ছিল, নাকি এই বৈঠকে এমন কিছু স্বাক্ষর হলো যা আমাদের সামরিক, রাজনৈতিক, এমনকি ভবিষ্যৎ সার্বভৌমত্বেও প্রভাব ফেলতে পারে? বাংলাদেশের ইতিহাস বদলে দিতে পারে এমন কোন প্রতিরক্ষা চুক্তি কি স্বাক্ষর করেছেন মিস্টার খলিলুর রহমান? জাতি কি জানতে পারবে এ সম্পর্কে বা এসব চুক্তির কথা, নাকি সব ঢেকে যাবে কূটনৈতিক পর্দার আড়ালে? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, শেখ হাসিনার পতনের পর এক বছর যাবৎ ইউনূস সরকারের হাতে ক্ষমতা। আমরা দেখছি এই সময়ে বাংলাদেশ মার্কিন সম্পর্কের উষ্ণতা বেড়েছে হঠাৎ করেই। বলতে পারেন বাংলাদেশ মার্কিন সম্পর্কের গতি অনেকখানি বদলে গেছে। দুই দেশের মধ্যেকার দীর্ঘদিনের পারস্পরিক সন্দেহ, কূটনৈতিক দূরত্ব সব যেন মিলিয়ে গেছে। বরং এক বিশেষ সম্পর্ক যেন রক্ষা করে চলেছেন প্রফেসর ইউনূস এবং খলিলুর রহমান। প্রশ্ন হলো, এই উষ্ণতা কি আমাদের জন্য লাভজনক নাকি কৌশলগত ফাঁদ? কেমন এক ধরনের লুকোচুরি যেন রয়েছে এই সম্পর্কের মধ্যে। জনগণ কিছুই জানছে না, কিছুই জানবে না, এমন একটি পরিস্থিতি। সবকিছুই ঘটছে বা ঘটবে সরকারের লিমিটেড দু একজনের সঙ্গে, দু একজনের মাধ্যমে। বিষয়টি আসলে এমন হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন এ ধরনের সম্পর্কের পেছনে সব সময় থাকে লেনদেনের হিসাব নিকাশ এবং বড় ভূরাজনৈতিক সমীকরণ। এছাড়া আমরা তো জানি আছে মানবিক করিডোর, বন্দর লিজ ইস্যু, সেন্ট মার্টিন দ্বীপ ইস্যু, এছাড়া আছে Indo-Pacific strategy তে বাংলাদেশের অবস্থান। সূত্র বলছে এই বৈঠকে, মানে খলিল এবং হুকার বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল দুটি বড় প্রতিরক্ষা চুক্তি। এক, লজিস্টিক সহায়তা চুক্তি, যা দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সরবরাহ, সেবা এবং লজিস্টিক সাপোর্ট শেয়ারিং বা বিনিময় সহজ করবে। দুই, গোপন সামরিক তথ্য বিনিময় চুক্তি। এই চুক্তি সেনাবাহিনীর গোপন নথি এবং গোয়েন্দা তথ্য শেয়ার করার সুযোগ তৈরি করে দেবে। জানা গেছে খলিল হুকার বৈঠকে এই দুটি চুক্তি হওয়ার কথা পাকাপাকি। ভাবুন তো একবার, এই চুক্তি স্বাক্ষরের পর যুক্তরাষ্ট্র চাইলে বাংলাদেশের প্রতিরক্ষা অবকাঠামোর ভেতরের খবরটাও জানতে পারবে।
তাহলে এটা কি আমাদের জন্য নিরাপত্তা বাড়াবে নাকি আমাদের জন্য বিপদ ডেকে আনবে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আলোচ্য চুক্তিগুলো স্বাক্ষর করা মানেই যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা নির্ভরতা আরও বৃদ্ধি পাবে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কোনো কোনো কর্মকর্তার দ্বিধা সত্ত্বেও কেন এসব চুক্তি স্বাক্ষর করতে হচ্ছে বা করতে হবে, এমন প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া যায় না। মানবাধিকার, নাগরিক স্বাধীনতা এবং সেনা অভিযানে বল প্রয়োগ নিয়ে যুক্তরাষ্ট্র শর্ত দিতে পারে, কিন্তু সেটা কি বর্তমান সরকার পরিপালন করতে পারবে যদি কোনো শর্ত দেয়? ইতিমধ্যে একাধিক মানবাধিকার সংস্থা ইউনূস সরকারের নানাবিধ কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে, এটি আমরা জানি। কিন্তু সরকার এসব বিষয় নিয়ে নির্বিকার, বরং বলছে এসব রিপোর্ট একপেশে। এসব রিপোর্ট নিয়ে বিশেষ করে হিউম্যান রাইটস ওয়াচ যে রিপোর্টটি দিয়েছে দুদিন আগে, এটি নিয়ে সরকারের তরফ থেকে বলা হয়েছে এটি একপেশে বক্তব্য। ভূরাজনৈতিক ইঙ্গিত প্রসঙ্গে বিশ্লেষকরা বলছেন, এই চুক্তিগুলো যুক্তরাষ্ট্রকে কৌশলগতভাবে বাংলাদেশে একটি শক্ত অবস্থান দেবে, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে একটি শক্ত অবস্থান দেবে, যা মিয়ানমার এবং বঙ্গোপসাগরের নিরাপত্তা চক্রে সরাসরি প্রভাব ফেলতে পারে। বিশেষ করে রাখাইন রাজ্যে মার্কিন স্বার্থ সুরক্ষায় এটি গুরুত্বপূর্ণ হতে পারে। বিতর্কের আরো কারণ আছে। ওই যে বললাম, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা দ্বিধায়। আসলে জানা গেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানই নাকি এই বিষয়টি নিয়ে এখনো পুরোপুরি রাজি নন, কারণ তিনি হয়তো বুঝতে পারছেন মানবাধিকার ইস্যুতে যুক্তরাষ্ট্রের যে শর্ত থাকবে এই শর্ত পরিপালন করা অনেক কঠিন হয়ে যাবে। নির্বাচনী অখণ্ডতা এবং সেনা অভিযানে বল প্রয়োগ নিয়ে চাপ আসতে পারে। সেনা অভিযানে বল প্রয়োগের কারণে কোনো চাপ এলে ইউনূস সরকার কি তা সামাল দিতে পারবে? সেনাবাহিনী বা বিষয়টিকে কিভাবে মোকাবিলা করবে? এমনিতেই ইউনূস সরকার দুর্বল শাসন ব্যবস্থা, আইন শৃঙ্খলার চরম অবনতি, জনতার সহিংসতা অর্থাৎ মব ভায়োলেন্স এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে পরিচালিত সহিংসতার জন্য যথেষ্ট চাপে আছে। তাহলে কেন ইউনূস সরকার বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ছাতার নিচে নিয়ে যাচ্ছে? নিজেদের কৌশলগত স্বাধীনতা কেন বিক্রি করে দিচ্ছে ইউনূস সরকার? আসলে কার স্বার্থ রক্ষা করছে ইউনূস সরকার? এই প্রশ্নটি এখন জোরে সোরে উচ্চারিত হচ্ছে। আঞ্চলিক নিরাপত্তা এবং সন্ত্রাস দমন, Indo-Pacific strategy তে বাংলাদেশের ভূমিকা, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ইত্যাদি পয়েন্ট, এটা শুধুই কি আলোচনার বিষয়?
আমার তো মনে হয় প্রতিটি পয়েন্টেই লুকিয়ে আছে ভবিষ্যতের সম্ভাব্য সংঘাত কিংবা বাধ্যতামূলক সমঝোতার চাবিকাঠি। বাধ্যতামূলক এই অর্থে যে তখন তারা যে শর্ত দিবে এটি আমরা পরিপালন করতে বাধ্য হব, এর কোনো বিকল্প থাকবে না। কারণ চুক্তির শর্ত কি, ক্লজ কি, এগুলো কেউই জানে না, গুটি কয়েক লোক ছাড়া। এখন প্রশ্ন উঠছে, বৈঠক তো হলো, সরকার কি আমাদের সত্যটা জানাবে, নাকি কেবল আমরা শুনব গঠনমূলক আলোচনা হয়েছে এটি বলেই সরকার তার দায়িত্ব শেষ করবে? দেশের জনগণের তো আসলে জানার অধিকার আছে কি স্বাক্ষর হলো, কি শর্তে হলো, আর তার প্রভাব কি হতে যাচ্ছে বাংলাদেশের আগামী দিনগুলোতে। সত্যিই এসব চুক্তি কি বাংলাদেশের জন্য নিরাপত্তা ও প্রযুক্তিগত সুবিধা বয়ে আনবে, নাকি আমাদের কৌশলগত স্বাধীনতাকে আরো সংকুচিত করবে? এসব প্রশ্নের উত্তর সময়ই হয়তো দেবে। আপাতত গোটা জাতি অপেক্ষায় ওয়াশিংটনের সেই বন্ধ দরজার আড়ালের খবর জানবার জন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।